আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার মতো রোগা পাতলা, ঠিক আছে, মোটা হইতে চাইতেছেন, অনেক ধরনের ডাক্তার, অনেক ধরনের ভিটামিন, অনেক ধরনের দামি দামি ওষুধ খাইছেন, কিন্তু মোটা হইতেছেন না। আপনারা যদি একটা শরবত ঘরের ভিতরে বানিয়ে খান তাহলে আপনারা এক সপ্তাহের ভিতরে মোটা হয়ে যাবেন। শুধু আমার কথা শুনে আপনারা শুধু এটা একবার খাবেন। আমি কি দিয়ে বানাই, কিভাবে বানাই এটা আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা এটা দেখার পরে আপনারা নিজেরাই বলবেন হ্যাঁ এটা খেলে মোটা হবো। কি দিয়ে বানাই চলেন দেখাই কিভাবে বানাই। এদিকে আসেন। আপনাদের শরবতে কি কি দিতে হবে, এই যে দেখেন আমি এই বাদামটা নিয়ে নিছি, ঠিক আছে। এই যে এইগুলো সবগুলো খাবার কিন্তু আমি এক রাত ভিজিয়ে রাখছিলাম, ঠিক আছে। সবগুলো খাবার আমি এক রাত ভিজিয়ে রাখছিলাম। এক রাত ভিজানোর পরও কিন্তু এগুলো ফুলে একটু মোটা হয়েছে এবং এগুলো যদি ব্লেন্ডার করে শরবতটা বানানো হয় তাহলে খাইতেও মজা লাগবে। এই যে আমি এক প্রকার বাদাম দিয়ে দিলাম, এই যে এই বাদাম। তারপরে এগুলো হলো কিশমিশ, ঠিক আছে, বিচি ছাড়া কিশমিশ, এগুলো আমি এক রাত ভিজিয়ে রাখছিলাম। আর এগুলো হলো এই যে বাদাম, ঠিক আছে, এই বাদামটাও ভিজিয়ে রাখছিলাম। আর এই যে এটা হলো খেজুর, ঠিক আছে, দুই টুকরা খেজুর। আর এই জায়গায় হলো এই যে ছোলা বুট, আর হলো নর্মাল যে বাদামটা আছে, এই যে আমরা ভাজা বাদাম যে খাই এই বাদামটা। আর এটা হলো দুইটা কলা আর এক গ্লাস দুধ। আমরা এখন শুরু করবো, ঠিক আছে, কিভাবে শরবতটা আপনি বানাবেন, ঠিক আছে। প্রথম আমি এই বাদামগুলো আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম। এরপরে কিশমিশ, কিশমিশ দিয়ে দিলাম, এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিছি। তারপরে এই বাদামটা দিয়ে দিলাম, এই যে বাদাম। এখন আমি এই সবগুলো বুট দিয়ে দিলাম, ঠিক আছে। বুট বাদাম দুইটা একসাথে, এগুলো আর আমি আলাদা করি না, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এই যে দুইটা কলা, ঠিক আছে, দুইটা কলা, এই দুইটা কলা আমি দিয়ে দিলাম। তারপরে দুইটা খেজুর, ঠিক আছে, খেজুর। আপনাদের যদি চিনি লাগে, ঠিক আছে, আপনারা চিনি দিতে পারেন, চিনি ছাড়াও মজা লাগে, যারা একটু মিষ্টি খাইতে পছন্দ করেন তারা চিনি দিতে পারেন। একটু চিনিটা দিয়ে দিই, ঠিক আছে, পরিমাণ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি, আমি তো প্রতিদিন বানাই, ঠিক আছে। চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা আগে, এটাকে আগে আমি ব্লেন্ডার করে নেব, এটাকে আমি আগে ব্লেন্ডার করে নিব। এই যে মুখটা লাগিয়ে দিলাম, এটাকে আমি আগে ব্লেন্ডার করে দিব। এভাবে ব্লেন্ডার করে নিব। এগুলো কিন্তু হালকা গুঁড়া হয়ে গেছে, ঠিক আছে। আপনারা যদি দুধ একসাথে দিয়ে গুঁড়া করেন তাহলে ভালো করে গুঁড়া হবে না। এরপর আমি একটু এগুলো একটু ভালোভাবে ব্লেন্ডার করে তারপর আমি দুধটা দিতেছি। এটা কিন্তু একবারে খাঁটি গরুর দুধ, কোনো ঝামেলা নেই। এই যে আমি দিয়ে দিলাম এক গ্লাস দুধ। এক গ্লাস দুধ দিইনি কারণ তারপর এক গ্লাস শরবত হবে না, বেশি হয়ে যাবে, এই জন্য দিচ্ছি। তারপরেও আমি অর্ধেক গ্লাস দিছি, তাও কিন্তু বেশি হয়ে যাবে। এই যে তারপর আমি এটাকে আবার ব্লেন্ডার করে নিব। এই যে দেখুন ব্লেন্ডার করা আমার কিন্তু শেষ। এই যে আমার গ্লাস, এখন আমি এটা ঢালবো। এই যে আমার ব্লেন্ডার করা শেষ, ঠিক আছে।
দেখছেন এক গ্লাসের বেশি হয়ে গেছে। এই যে আপনারা যদি, আপনারাই বলেন শরবত বানাই দেখলেন, আপনারা যদি এই শরবতটা এক মাস খান, আমি আপনাদের কি বলবো, আপনার এক মাসের ভিতরে আপনাদের পরিবর্তনটা আপনারা দেখতে পারবেন। শুধু একবার শরবতটা দেখেন, দেখেন শরবতটা একবার দেখেন, দেখছেন শরবতটা দেখছেন? এই শরবতটা আপনারা যদি প্রতিদিন সকালবেলা যেমন নাস্তা যখন করেন তখন, বা যে কোনো রাত্রে সকালে খেলে বেশি ভালো হয়। আপনারা যদি এই শরবতটা সকালে খান, আপনারা এক মাস খাওয়ার পরে আপনারা পরিবর্তনটা দেখতে পারবেন, আপনাদের কতটা উন্নতি হয়, মানে শরীরের উন্নতি হবে, মানে তারপরে অনেক উন্নতি হবে, ঠিক আছে? আপনারা এই শরবতটা খাবেন যারা চিকনা পাতলা আছেন, ভিডিওটা অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। এমন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।